নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট এই সপ্তাহের কর্মসংস্থান পত্রিকা, অর্থাৎ ডেটটা দেখতে পাচ্ছ যে এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ, এই সপ্তাহে যে কর্মসংস্থান পত্রিকা সেটা ডাউনলোড করে নিয়েছি। সেখানে ডাউনলোড করার পর কিছু ইম্পর্ট্যান্ট আপডেট ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক, তো আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে আমি এই এই যে পিডিএফটা সেটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দিচ্ছি। এরকম নিত্য নতুন প্রতি সপ্তাহে কারেন্ট এই যে কারেন্ট অ্যাফেয়ার্স তার সাথে কর্মসংস্থান পত্রিকা পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও, সবাই কিন্তু জয়েন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখন আমি আছি আর কর্মসংস্থান পত্রিকাতে ডাউনলোড করে নিচ্ছি। এখানে রেলের গ্রুপ ডি শূন্যপদ কিন্তু বেড়ে গেছে। আর বলে রাখি, তুমি যদি মাধ্যমিক পাস হয়ে থাকো এবং নন আইটিআই হয়ে থাকো, মানে আইটিআই থাকলেও চলবে না থাকলেও চলবে, ঠিক আছে, মেন কথা আইটিআই লাগছে না, ঠিক আছে, তাহলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে। সেখানে তোমাদের শূন্যপদ বেড়ে তোমাদের হয়ে দাঁড়ালো আটান্ন হাজার দুশো বিরাশিটি, টোটাল শূন্যপদ হচ্ছে আটান্ন হাজার দুশো বিরাশিটি, ঠিক আছে। এবার দেখো পিএসসির মাধ্যমে রাজ্যের শিক্ষক ইন্সপেক্টর নিয়োগ, এটা তো তোমাদের বলে দিচ্ছি, আইডিও যে নতুন ভ্যাকেন্সি এসেছে সেটা তো আমি আগেই জানিয়ে দিয়েছি। আচ্ছা, এবারে আমরা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, সেটা হচ্ছে আলোচনা বলতে জিজ্ঞাসাবাদ সেকশনে চলে যাব। সেখানে কিছুজন প্রশ্ন করে, তোমরা প্রত্যেকে জানো, এবং তার উত্তর ধরে কর্মসংস্থান পত্রিকা কী বলে সেটা দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে স্কুলে দু হাজার পঁচিশ সালে এসএলএসটি শিক্ষক নিয়োগ হবে, সেখানে শূন্যপদ কত, তো স্টিল now এখনও শূন্যপদ কিন্তু ঠিক করা হয়নি, ঠিক আছে। এইবারে আসি কোঅপারেটিভ ব্যাংকে, তো বললাম যে সার্ভিস কোঅপারেটিভ সার্ভিস ব্যাংকে ক্লার্ক ও অফিসারের কিছু সংক্ষিপ্ত যে শর্ট নোটিফিকেশান বেরিয়েছে, ঠিক আছে, সেটা বিজ্ঞপ্তি বা অফিসিয়াল দু বছরের যে অভিজ্ঞতা লাগবে, অন্যদিকে গ্রেড টু বেলায় গ্র্যাজুয়েট চোখে কম্পিউটার ছ বছরের কোর্স থাকলে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। রেলওয়ে গ্রুপ ডি পদের পরীক্ষা আইআইটি না থাকলেও চলবে, আইআইটি বললাম সরি মাফ করবেন, আইটিআই, ঠিক আছে, আইটিআই না থাকলেও কিন্তু চলবে, সুতরাং আইটিআই লাগছে না। প্রাইমারিতে বললাম যে দু হাজার তেইশ সালে ফল কবে বেরোবে, দু হাজার দেখো দু হাজার তেইশ সালে প্রাইমারি ফল খুব শীঘ্রই বেরোবে, তার প্রত্যুত্তরে বলেছে দু হাজার পঁচিশ সালে প্রথম দিকে প্রাইমারি টেটের ফল বেরোবে। তো দু হাজার তেইশ সালে যারা টেট দিয়েছেন তাদের জন্য খুশির খবর, ঠিক আছে। এবার আছি পিএসসি ওবিসি সার্টিফিকেট যে ঠিকানা আছে ওই ঠিকানায় মিসলেনিয়াস সার্ভিসের নতুন ঠিকানাতে দরখাস্ত করেছি, সিলেক্ট হলে কি অসুবিধা হবে? তো ফার্স্ট অফ অল বলে রাখি, এক্ষেত্রে কোনো রকম কোনো অসুবিধা কিন্তু আপনাদের হবে না, এমনটাই জানিয়েছেন পিএসসি, ঠিক আছে। এবার রাজ্য কেন্দ্র সরকারকে কোন কোন পরীক্ষা হবে, দেখো রাজ্য কেন্দ্র সরকার যে সমস্ত এক্সামগুলো একবার দেখে নাও। এসএসসি হবে, PSC, WBCS, Paschimbanga police constable কবে হবে গো? ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। কলকাতা পুলিশ কনস্টেবল পদে পরীক্ষা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ধরে চলছে। সাব ইন্সপেক্টর বলছে জানুয়ারি দু হাজার পঁচিশ, বাট এখনও কিন্তু ডেট ঠিক হয়নি। এটা হয়তো পিএসসি কীভাবে বলেছে পিএসসি নিজেরাই জানে না, যাই হোক সেটা বলতে চাইছি না। যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন আপনারা, এইটা ইম্পর্টেন্ট যে কোন সমস্ত পদে এখনও দরখাস্ত করতে পারবেন। তো ফার্স্ট অফ অল পিএসসির মাধ্যমে রাজ্য সরকার বিচারক, P S C audit account, metro rail, L I C, নেভিতে executive, supreme court junior, তার সাথে রেলের গ্রুপ ডি, তা পিএসসির মাধ্যমে সরকারি ক্লার্ক, এই সমস্ত অফিসিয়াল ওয়েবসাইটগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা হয়েছে। মানে মেন কথা সেরম আপডেট কিন্তু এসটির নাও যে ক্লার্কশিপ বা মিসলেনিয়াসের রেজাল্ট কবে দিবে বা এরকম টাইপের আপডেট কিন্তু এখনও টেলিগ্রাম চ্যানেলে বাট এই কর্মসংস্থান পত্রিকা আপলোড করা হয়নি স্টিল now. এটাই ছোটো মোটো আপডেট, তোমরা দেখে নিলে এই সপ্তাহের কর্মসংস্থান, জাস্ট না কিছুই না, একবার দেখানোর চেষ্টা করলাম। তো thank you very much. সেরকম কোনো আপডেট আমি পেলাম না, তোমাদের কোনো রকম কোয়ারি থাকলে কমেন্ট বক্সে জানিও। WBp KP জিজ্ঞেস করো না, এখনও ডেট ঠিক হয়নি, ওবিসি কেস মিললে তবে এক্সাম হবে, আদারওয়াইজ হবে না। Thank you very much.